তো বন্ধুরা, এর আগেও আমি তোমাদের জন্য একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওটা হচ্ছে মানে সৌদি আরাবিয়াতে ফার্মেসি হেল্পার। তো সেটাতে একটু স্যালারিটা কম ছিল এবং কাজের ডিউটি টাইমটা একটু বেশি ছিল। তো আবার একটা নতুন কাজ এসছে অন্য একটা কোম্পানিতে, ওর থেকে একটা ভালো কোম্পানিতে। তো সেই জন্য আমি তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। তো এই কাজটার বিষয় জানতে হলে, মানে স্যালারি একটু বেশি, কত বেশি এবং কাজের টাইমটা কম তো কত কম, সব কিছু জানতে হলে তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, একদম না কেটে না স্কিপ করে। তো চলো আর বেশি কথা না বাড়াই, আমরা একদম যেটা মূল পয়েন্ট ভিডিওতে, আমরা ভিডিওতে যাই, মানে কাজের বিষয়টা আমরা ভালো করে জানি। তো চলো আমরা ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে খুশ আমদিদ আমার YouTube channel and Facebook page MMJ ইনফোতে। তো বন্ধুরা, আমি ভিডিও শুরুতেই বলেছি যে এই কাজটা হচ্ছে ফার্মেসি হেল্পার। তো এর আগেও আমি একটা এই কাজের উপরে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেটার কোম্পানি ছিল আলাদা এবং সেটা কাজের যে টার্ম অ্যান্ড কন্ডিশন থাকে একটু আলাদা ছিল, সেই জন্য আমি কোম্পানি আলাদা বলে আবার একটা ভিডিও বানাচ্ছি। তো বেশি কথা না বলে চলো আমরা কাজটা ভালোভাবে জেনে নিই। তো কাজটা হচ্ছে ফার্মেসি হেল্পার। ফার্মেসি হেল্পার বলতে বোঝায় ওষুধের দোকানে, ওষুধের স্টোরে, মানে ওষুধে যেরকম কাজ থাকে ওষুধের দোকানে, ওষুধ লোডিং আনলোডিং করা, তারপরে ওষুধগুলো যে আনলোডিং করেছে সেগুলো যে র্যাক থাকে, থাক থাকে, সেগুলো সাইজ করে রাখা এবং কোনো কাস্টমার আসলে সেটাতে মানে ওষুধ দেখে পড়ে দেওয়া। তো এটাই হচ্ছে ওষুধের ফার্মেসি, মানে ফার্মেসি হেল্পার, এটাকেই বোঝায়। তো এই কাজটা হচ্ছে সৌদি আরবিয়াতে, এর ডিউটি হচ্ছে 10 ঘন্টা, আর কিন্তু আগে যে কাজটা ছিল সেটার ডিউটি ছিল কিন্তু 12 ঘন্টা। তো এটার ডিউটি হচ্ছে 10 ঘন্টা এই কোম্পানিটাতে। তো 10 ঘন্টা ডিউটি এবং এর স্যালারি হচ্ছে 1300 সৌদি রিয়াল, যেটা মানে ইন্ডিয়াতে প্রায় 35,000 প্লাস, ঠিক আছে। তো ডিউটি হচ্ছে 10 ঘন্টা এবং এর স্যালারি হচ্ছে 1300 সৌদি রিয়াল। তো এই কাজে যারা অ্যাপ্লাই করতে পারবে, মানে ফ্রেশ, যারা একদম ফ্রেশ তারা অ্যাপ্লাই করতে পারবে। আর একটা বিষয় হচ্ছে ECNR, মানে যাদের VIP passport আছে তারাই শুধু অ্যাপ্লাই করতে পারবে। আমি প্রত্যেকটা ভিডিওতে এটা বলে থাকি, কারণ ECR, এসিনিয়ার, মানে ECER আর একটা ECR, দুটো ভাগ থাকে পাসপোর্টের। তো এখানে যদি অ্যাপ্লাই করতে পারবে তারাই, যাদের কাছে পাসপোর্ট থাকবে ECER, তারাই শুধু অ্যাপ্লাই করতে পারবে কাজের জন্য। এবং এই কাজে যাদের বয়স, কাজের বয়স লাগবে 21 থেকে 35, 21 থেকে 35 উপরের বয়স বেশি হয়ে গেলে, মানে 21 বছরের কম এবং 35 বছরের বেশি এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। ফ্রেশরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, যারা একদম ফ্রেশ, কখনো কোনো দেশে যায়নি, কোনো গালফ কান্ট্রিতে, মানে কোনো দেশেই কাজে যায়নি, যারা একদম ফ্রেশ তারাও এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। শুধু তাকে জানতে হবে ইংলিশ, সে যেন ভালো করে ইংলিশ পড়তে পারে, বুঝতে পারে, আর যেন ইংলিশ লিখতে পারে। যদি ইংলিশ ভালোভাবে বুঝতে পারে, ভালোভাবে পড়তে পারে, তারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর মাস্ট ইম্পর্টেন্ট, পাসপোর্ট থাকা লাগবে ECNR।
সে যদি ফ্রেশ হয় কোনো ব্যাপার নেই, কিন্তু পাসপোর্ট থাকতে হবে ECNR এবং ইংলিশ বুঝতে পারতে হবে, লিখতে পারতে হবে এবং বলতে পারতে হবে। বেসিক, যে সব ইংলিশ বলতে পারতে হবে এমন নয়, যে টোটালি ইংলিশ বলতে পারতে হবে তা নয়, যেমন বেসিক দরকার একটা কেনা বেচা করার জন্য, ঠিক সেরকম ইংলিশ সে যদি বলতে পারে তাহলেই সে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো আবার একবার তোমাকে বলে দিই তোমাদের সুবিধার্থে, মানে কাজটা হচ্ছে ফার্মেসি হেল্পার। ফার্মেসি হেল্পার বলতে কী বোঝায় সেটা তো আমি আগেই বলে দিয়েছি। ফার্মেসি হেল্পার কাজ, ডিউটি হচ্ছে 10 ঘন্টা, আগে ছিল 12 ঘন্টা, এই কাজটা হচ্ছে 10 ঘন্টা এবং এর স্যালারি হচ্ছে 1300 সৌদি রিয়াল। এবং যারা ফ্রেশ তারা অ্যাপ্লাই করতে পারবে এবং পাসপোর্ট লাগবে ECNR এবং বয়স লাগবে 21 থেকে 35। খাওয়া নিজের, থাকা কোম্পানির, অ্যাকোমোডেশন কোম্পানি, থাকা মানে অ্যাকোমোডেশন কোম্পানির, এবং যে গাড়িতে যাতায়াত করে নিয়ে আসা সব কিছুই, মেডিকেল ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানির, সব কোম্পানি বহন করবে। শুধু আমাদের লাগবে পাসপোর্ট, সিনিয়র, ইংলিশ বলা জানতে হবে, ইংলিশ বোঝা জানতে হবে, ইংলিশ লেখা জানতে হবে। তো আর কিছু দেরি কিসের, দেরি করে আর কোনো লাভ নেই। অবশ্যই অবশ্যই এই যে কাজের ডিটেলস আমরা ফুল এখানে দেখতে পাচ্ছি, কাজের ডিটেলস আমরা ভালো করে দেখে নিই। তারপরে যে নাম্বার আমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি এই নাম্বারে আমরা যোগাযোগ করে নিই, তাহলেই আমরা কাজের ফুল সন্ধান, ফুল ডিটেলস আরও ভালো করে জানতে পারবো ফোনে কথা বলে। তো অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নেব এবং কাজের ফুল ডিটেলস আমরা দেখে নিয়ে অতি শিগগির যোগাযোগ করব, কারণ নতুন বছর নতুন কাজ, বেশি ওয়েট করলে কিন্তু কাজ হাতছাড়া হয়ে যাবে। তো আর বেশি আমি কথা বাড়াচ্ছি না, যেতে চাইলে অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে চলে আসো। তো আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা কাজের ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা এটা কমেন্ট করে যাও যে এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো, ঠিক আছে? তো চলো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, তো আবার কাজের ভিডিও কিন্তু।